ক্যানিংয়ে নওশাদের আগমন, শওকতের ঘাঁটিতে কি নড়াচড়া শুরু? দুর্বল হচ্ছে TMC. এই প্রথমবার ক্যানিংয়ে প্রকাশ্য জনসভা করতে চলেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সভাপতি ও বিধায়ক noushad siddiqui. দীর্ঘদিন ধরে sokot molla তৃণমূল ঘাঁটি হিসেবে পরিচিত। এই এলাকায় নওশাদের সভা ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। সভাকে কেন্দ্র করে জেলার ISF নেতৃত্ব সক্রিয় হয়ে উঠেছে। জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা জানিয়েছেন, ক্যানিংয়ের মানুষ এখন পরিবর্তনের অপেক্ষায়। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সেই পরিবর্তনের সূচনা হবে।
ক্যানিং পূর্বের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। আগামী ন তারিখে জনসভা আছে ক্যানিং পূর্বের মানে নারায়ণপুর অঞ্চলে, দেখতে পাবেন যে লোক কি বলছে।
এই যে আবার
তারপরে যে ক্যানিং পূর্ব আপনারা বলছেন যে লোক আমাদের আছে, কোথা থেকে আসবে জানি না।
একশো বার আছে, কিন্তু আতঙ্ক মানে যে ধরনের একুশের নির্বাচনের পরে অত্যাচার হয়েছে, লোকসভা পঞ্চায়েতের পরে যে ধরনের অত্যাচার হয়েছে, সাধারণ মানুষ এখনো প্রচুর লোক ঘর বাড়ি ছাড়া, তারা বাড়িতে ঢুকতে পারছে না, বাড়ির উঠোন কেটে পুকুর করা হয়েছে, ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুট করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ আতঙ্কে আছে, একটু সাহারা পেলে তারা ঠিক জায়গায় চলে আসবে। সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তার কারণ নেই শাসক দলের যে ISF এখানে লড়াই করবে না, এই দুশ্চিন্তার কারণ নেই।
শেষ প্রশ্ন, এই যে আপনারা বারংবার যেটা বলেন যে ছাব্বিশের আগে হয়তো শওকত মোল্লার জিনিসপত্র গোছানো শুরু হয়ে গেছে ক্যানিং এ যাওয়ার জন্য, এই যে একের পর এক তৃণমূলের চমক, তার কি একটা বহিঃপ্রকাশ হচ্ছে?
একের পর এক তৃণমূলের চমক মানে বুঝতে পারছি না,
এই যে কোথাও বা শওকত মোল্লার দায়িত্ব বাদ যাচ্ছে, শওকত মোল্লার গুরুত্ব কমছে।
ওটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার, ওই বিষয়ে কি আমি মাথা ঘামাতে পারি? ওদের দলে কাকে দায়িত্ব রাখবে কাকে রাখবে না ওদের পার্সোনাল ব্যাপার। কিন্তু আমার কথা হলো গিয়ে শওকত মোল্লার দায়িত্ব খর্ব হচ্ছে, কারণ দিদিমণি বিশ্বাসটা রাখতে পারছেন না।
আপনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি, সামনে বিধানসভা, বহু আগে থেকে আপনারা জোটের জন্য বার্তা পাঠিয়েছেন বিমান বসুকে, কি লক্ষ্যমাত্রা রয়েছে আপনাদের?
আমাদের লক্ষ্যমাত্রা যেখানে আমাদের জনসমর্থন বেশি, আমরা তিনটে ভোট এই মুহূর্তে লড়েছি, একটা হচ্ছে বিধানসভা, একটা লোকসভা, একটা পঞ্চায়েত। আমরা প্রথমে যখন জোট করেছিলাম বামপন্থীদের সঙ্গে, তখন আমরা আমাদের হাতে ভোটের অঙ্কটা আমাদের হাতে ছিল না, কারণ আমরা নতুন দল, আমরা কোথায় কিরকম মানুষের সমর্থন পাবো সেটা আমাদের কাছে খাতা কলমে ছিল না। এখন আমাদের কাছে খাতা কলমে অঙ্ক আছে, মানুষের সমর্থন আমরা কোথায় কিভাবে পেয়েছি, সেখানে আমাদের সমর্থন যেখানে বেশি আছে আমরা এই জোটের মধ্যে দাবি করব সেই জায়গাগুলো আমাদের কাছে দেওয়ার জন্য।
একেবারে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পর তাহলে কি কাইজার আহমেদ এবং আরাবুল ইসলাম তারা কি ওনাদের হাত ধরে কি ভাঙড়ে আবার কি রাজনীতিতে আসবে?
না, এরা সেইটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এরা যেহেতু এদের সখ্যতা বেশি, এরা এখানে মানে এই যে নেতা জাহাঙ্গীর খান, তার সঙ্গে এদের একটা সম্পর্ক, মানে গাঢ় গাঢ় সম্পর্ক বলি আর যাই বলে, আন্তরিক সম্পর্ক বলি, গাঢ় সম্পর্ক বলি, বা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বেশি, সেই কারণে এরা ভাবছে যে জাহাঙ্গীর খান দায়িত্ব পেয়েছে, আমরা এবারে পুরো মানে সামনের সারিতে নেতৃত্ব পাবো বা আমরা ভাঙড়ে আগামী দিনে রাজ করার ক্ষমতা পাবো, সেই হিসেবে ক্ষমতার লোভে এসব করছে।
আমরা।